নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে পটলের একটা নিরামিষ দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, না ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো প্রথমে আমি আলু আর পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে পরে এক সাইডে রেখে দিয়েছি। তো এই দেখুন, আমি প্রথমে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল, তারপর দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন। তারপর আমি দেখুন পটলগুলো ছেড়ে দিলাম। তো এটা বেশ খানিকক্ষণ আমি ভালো করে ভেজে নেব। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এক চামচগুলো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মতো চিনি। তারপর ভালোভাবে আমি এটাকে বেশ খানিকক্ষণ ধরে ভাজতে থাকবো যতক্ষণ না এটা লালচে টাইপের কালার হয়ে যায়। তো দেখুন লালচে টাইপের কালার হয়ে গেছে, খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে আলু আর পটলগুলো। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুন বাটা আর দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা খুব ভালো হবে। তো আমি এটা বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব, প্রায় এক থেকে দু মিনিট মতো কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ টক দই। টক দই দিল আর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য একটু দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো এবার আমি আরও কয়েক সেকেন্ডের জন্য এটা বেশ নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে আর কিছুই অ্যাড করব না, এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দেবো, যেন কম আঁচে ভালোভাবে কষানোটা হয়ে যায় আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, যতখানি লাগবে অল্প একটু, যেন আলুগুলো ডুবে যায়। তো তারপর এটা ফুটিয়ে নিলাম আর আলুগুলো তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার বন্ধ করে গ্যাসটা আমি এক চামচ এর মধ্যে ঘি দিয়ে দিলাম। তারপর এটা রেডি হয়ে গেল। এবার আপনারা পরিবেশন করতে পারবেন যে কোনো রুটি, পরোটা বা লুচির সঙ্গে, দুর্দান্ত লাগবে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। টাটা।